আল্লাহ রাসুল সম্বন্ধে বলা হয় অনেক বিবাহ করেছেন আল্লাহ রাসুল বলে যে আশারাদিল্লা তালাহানকে নিয়ে বলে আশারাদিল্লা তালাহানকে আল্লাহ রাসুল নয় বছর বয়সে বিবাহ করেছেন এটা নিয়ে অনেকে কথা বলে কিন্তু আপনারা যারা কথা বলছেন বিশ্বকবি বলেন রবীন্দ্রনাথ ঠাকুর ওনার যে প্রথম স্ত্রী মিনালিনী ওনাকে কত বছর বয়সে বিবাহ করেছেন বলো তোমরা কত বছর বয়সে বিবাহ করেছেন হ্যাঁ নয় বছর বয়সে এই কি বলে সীতা রাম সীতাকে বিবাহ করেছে কত বছর বয়সে ছয় বছর বয়সে সেটা নিয়ে তো কোনো কথা হয় না সেটা নিয়ে তো কোনো কথা হয় না নবী আশার জেলা তালা আনাকে নয় বছর বয়সে বিবাহ করেছে এটা নিয়ে কথা হয় নবীর চরিত্র সম্বন্ধে জানতে হলে তোমাকে বুঝতে হবে নবী যখন পঁচিশ বছরের যুবক তখন তিনি বিবাহ করেছেন চল্লিশ বছরের একজন মহিলাকে বিবাহ করেছেন খাদিজাতুল কবরাদ তালা আনাকে তখন নবীর বয়স পঁচিশ বিবাহ করেছেন চল্লিশ বছর খাদিজাতুল কবরা পঁয়ষট্টি বছর বেঁচে ছিলেন তার মানে তাদের বিবাহ পঁচিশ বছর বলবৎ ছিলেন পঁচিশ বছর বলবৎ থাকা দিয়ে তো কোমরা জীবিত থাকা অবস্থা আল্লাহ রাসুল কাউকে বিবাহ করেন নাই তাহলে পঁচিশ বছর যদি বয়সে বিবাহ করেন পঁচিশ বছর বয়সে যদি সংসার হয় তাহলে পঞ্চাশ বছর পর্যন্ত আল্লাহ রাসুল কাউকে বিবাহ করেন নাই তার মানে তোমরা কি ভাবো যুবকের যুবন পঞ্চাশ বছর যদি আল্লাহ রাসুল যদি অনেকেই বলে নাও জবিল অনেকে বলে আল্লাহ রাসুল মেয়েদের প্রতি এ ছিল তাহলে আল্লাহ রাসুল তো পঞ্চাশ বছর ভিতরে যখন তার উত্তাল যৌবন ছিল তখন বিবাহ করার কথা ছিল ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড আল্লাহ রাসুল পঞ্চাশ বছর পর্যন্ত যখন খাদিয়াতুল কোবরা রাজি আল্লাহ তালা আনু আল্লাহ রাসুলকে ওই যে বছর খাদিয়াতুল কোবরা রাজি আল্লাহ তালা মারা গিয়েছিলেন ওই বছর ওনার চাচাও মারা গিয়েছিলেন আবি তালবই মারা গিয়েছিলেন এই জন্য ওই বছরকে বলা হয় দুঃখের বছর ওই বছরকে বলা হয় দুঃখের বছর আল্লাহ রাসুল আল্লাহ রাসুল তার ওয়াইফকে এত বেশি ভালোবাসতেন তখন কাউকে বিবাহ করেন নাই পঞ্চাশ বছর পরে আর তেরো বছর বেঁচে ছিলেন তেরো বছরে উনি বিভিন্ন সময় বিভিন্ন জনকে উপকার করার জন্য অনেকে আল্লাহ আপনি আমাকে স্ত্রী বানিয়ে আমাকে সম্মানিত করুন আবু করেন ইয়ে আমার মেয়েকে আপনি বিবাহ করে আমাকে সম্মানিত করুন আমি বলতে পারবো আমি রাসুলের শ্রেষ্ঠ মানব মানবের আমি কি শ্বশুর আমি বলতে পারবো যারা তাদেরকে বিবাহ করেছেন প্রত্যেকেই আল্লাহ রাসুল তাদেরকে বিবাহ করার মাধ্যমে সম্মানিত করেছেন যদি যৌবনের কারণে আলারসুল বিবাহ করতেন তাহলে পঞ্চাশ বছর বয়স পরে বিয়ে করতেন না তার আগে বিবাহ করতেন সেটি বিষয় আমাদের জানতে হবে ব্যক্তি জীবন পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যার রাষ্ট্রীয় জীবন যার সামাজিক জীবন তার পারিবারিক জীবন রাষ্ট্রপতি হিসাবে কেমন ছিলেন স্বামী হিসাবে কেমন ছিলেন বাবা হিসাবে কেমন ছিলেন দাদা হিসাবে কেমন ছিলেন নাতি হিসাবে কেমন ছিলেন শ্বশুর হিসাবে কেমন ছিলেন শিক্ষক হিসাবে কেমন ছিলেন ছাত্র হিসাবে কেমন ছিলেন ওনার শিক্ষক কে ছিলেন জিবিয়া ইসলাম সহায় ওনার শিক্ষক ছিলেন জিবি আলু ইসলামের সাথে উনি কেমন আচরণ করতেন উনার ছাত্র কে ছিলেন ছাত্রদের সাথে উনি কেমন আচরণ করতেন উনি যখন পৃথিবীতে আসছিলেন আইয়ামে জাহাইলিয়া যোগ বলা হয় অন্ধকারের জন্য যোগ নারীদের কোনো অধিকার ছিল না মানুষের কোনো অধিকার ছিল না এমন একটি রাষ্ট্র উনি পরিচ্ছন্ন তৈরি করে দিলেন মাত্র তেইশ বছরের ব্যবধানে এমন একটি রাষ্ট্র উনি তৈরি করলেন যে রাষ্ট্রে যেখানে নারীদের অধিকার ছিল না সেখানে নারীদের অধিকার না নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিয়ে মানুষের অধিকার নিশ্চিত করা হয়েছে ওমর বিন খাত্তাব ইসলামের সেকেন্ড খালিফা ওমর রাজিউল্লাহ তালাহ আনু যখন ক্ষমতায় ওমর রাজি আল্লাহ একদিন এভাবে আলোচনা করছিলেন ওমর রাজিউল্লা আনু চিন্তা করলেন যে যে মেয়েদের যে মহরানা সে মহরানার বিষয়ে উনি চিন্তা করলেন মোহরানাটা নির্দিষ্ট করে দেওয়া যায় কিনা উনি যখন মোহরানার কথা প্রস্তাব করলেন সাথে সাথে একজন মহিলা দাঁড়িয়ে বললেন হে মমিন আপনাকে মহরানা নির্ধারণ করার জন্য ক্ষমতা কে দিয়েছে কি ব্যক্তি ছিল জানো উমর যখন আওয়াজ করত বাঘ এবং মহিষ একসাথে পানি খেত সে উমরের সামনে বলছে আপনাকে ক্ষমতা কে দিয়েছে জবাব দিতে কি ছিল নারীর অধিকার যেখানে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো যেখানে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো সেখানে নারী বলছে আপনাকে এটা নির্ধারণ করার জন্য কে বলেছে আমাদের রাসুল বলে গিয়েছে যে যতটুকু পারো তোমার সামর্থ্য অনুযায়ী তুমি দাও যত বেশি দিতে পারো মোহরানা হিসাবে আজকে আমরা শুধু বারবার বলি আমরা শুধু বারবার অধিকারের কথা বলি মোরাদি আল্লাহ তালানু একবার একটা নতুন পাঞ্জাবি পরে মিমবারে জুমার নামে খোদবা দিতে দাঁড়া দাঁড়া যাচ্ছিলেন এমন সময় খোদবা দেওয়ার আগে এক সাহাবি এক প্রশ্ন করলো হে আমির মমিনিন আপনি খোদবা দাওয়ার আগে একটা প্রশ্নের উত্তর দেন আপনি এত সুন্দর পাঞ্জাবি কোথায় পেলেন গণিমতের মাল থেকে যে কাপড় পাওয়া হয়েছে আপনি যতটুকু পেয়েছেন আমিও ততটুকু পেয়েছি তাহলে আপনার কাপড়টা এত বড় হলো কিভাবে অতিরিক্ত কাপড়টা আপনি কোথা থেকে পেয়েছেন তখন ওমরাদি আল্লাহ তালা তখন ওমরা আল্লাহ তার ছেলে ওমর বিন আবদুল্লাহ আব্দুল্লাহ বিন ওমর আবদুল্লাহ বিন ওমর দাঁড়িয়ে গেল বলে যে আমি আমার আমার অংশ আপনারা যেমন গণিমতের মাল পেয়েছেন আমিও তো সেম পেয়েছি আমার বাবার কাপড়টা ছোট হয়ে যায় আমার বাবা একটু লম্বা মানুষ এই জন্য আমি আমার কাপড়টা আমার বাবাকে দিয়ে দুটো কাপড় মিলে আমার বাবা এই কাপড়টা বানিয়েছে কি সমাজ তৈরি করেছে কি রাষ্ট্র ব্যবস্থা তৈরি করেছে যেখানে কোনো অধিকারে ছিল না যেখানে অধিকার শব্দ কোনো অধিকারই ছিল না যোগ যে যাকে পারে তাকে শুধুমাত্র না করতো সম্পদ লুন্ডন করে মেরে ফেলা হতো ব্যবসায়ীদেরকে যেখানে নারীদেরকে কবরস্থ করা হতো নারীরা কোনো কথাই বলতে পারতো না কি সমাজ ব্যবস্থা লাগছে মাত্র তেইশ বছর জীবনে কি সমাজ ব্যবস্থা তৈরি করেছে